হ্যালো, আমি Ananya Mondal Shampa, welcome back to my channel Sampa Rani. আজকে আমি দেখাবো আমাদের এখানকার স্থানীয় একটা মজাদার রান্না। আমাদের এখানকার সবারই কম বেশি এই রান্নাটা অনেক অনেক পছন্দের, তাই আমারও অনেক পছন্দের। তাই আমি আমার বাবাকে বলেছিলাম বাজার থেকে নদীর মাছ টাটকা কিনে আনার জন্য। বাবা আজকে বাজার থেকে নদীর মাছ কিনে এনেছে, আর সেটা দিয়েই রান্না হবে। মজাদার ছোট মাছ দিয়ে মাখা চচ্চড়ি, সাথে বেগুন ভাজি। রাতের খাবার দেখতে থাকুন। আমাদের এখানে কম বেশি সব সময়েই মাছগুলো পাওয়া যায়, আর আমাদের এখানে এই মাছগুলো চেলা মাছ নামে পরিচিত। আর আমি এই মাছ দিয়ে আজকে রান্না করব মজাদার চচ্চড়ি। মা আগে থেকে এনে রেখেছে সবজির ডালা, যা যা লাগবে আর কি। আমার বটি, এটা হচ্ছে বেগুন, এটা আমি আগে ভাজি করব, তারপর চচ্চড়ি রান্না করব। আগে থেকে কেটে রাখা বেগুনগুলোর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে মা আমাকে রান্না করার জন্য সাহায্য করছে সবজি কেটে দিয়ে। অর্থাৎ আমি যেটা দিয়ে রান্না করব, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। রাইস কুকারে এদিকে ভাত হচ্ছে, মা ভাত উঠিয়ে দিয়েছে। আর আমি বেগুন ভাজি করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, তারপর দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো প্রায় অর্ধেক হয়ে এসেছে। এরপর আমি বেগুনগুলো আস্তে আস্তে উল্টে দিব, যাতে করে ওই পাশটা সমানভাবে ভাজা হয়। বেগুনগুলো উল্টানো শেষ, কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তারপর বেগুন ভাজি হয়ে গেছে, বেগুনগুলো নামিয়ে নেব। এরপর বেগুন ভাজির বেঁচে যাওয়া তেলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো একটু হালকা করে ভেজে রাখবো, তাতে চচ্চড়ি অনেক মজা হবে। এরপর আমি আগে থেকে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ।
আস্ত জিরা, তারপর তেল একসঙ্গে ভালোভাবে মেখে নেব কিছুক্ষণ ধরে। এখানে মাখাটা যত বেশিক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে যত ভালোভাবে নেড়ে নেব তত মজা হবে চচ্চড়িটা। তাই আমি বেশিক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে মেখে নিচ্ছিলাম। আমার মাখা প্রায় শেষের দিকে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা। তারপর মেখে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে সমান করে দিয়ে তার উপর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। তারপর দিয়ে দিব মাছ, হালকা ভাজা মাছগুলো। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেবো, ওপরেরগুলো নিচে দেবো আর নিচেরগুলো ওপরে দেবো। এতে করে আলুগুলো পারফেক্ট সিদ্ধ হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপর আবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে নিয়ে নেড়ে চেড়ে দেখব।
আমার চচ্চড়ি হওয়ার মধ্যেই আমি দেখছিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। এরপর নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার রান্না শেষ। আমার খুব খিদা লেগেছিল, তাই আমি মাকে বললাম আমার জন্য থালা রেডি করতে। মা ভাত বেড়ে দিয়েছে, আমি বেগুন ভেজে নিচ্ছিলাম। তারপর চুলার ওপর থেকেই গরম ধোয়া ওঠা চচ্চড়ি নিয়ে আমি গিয়ে খেতে বসলাম। আমার মতো কার কার গরম ভাত, বেগুন ভাজি আর সাথে চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর চাইলে তোমরা বাড়িতে ট্রাই করেও দেখতে পারো রান্নাটা যদি ভালো লাগে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের মাছগুলো হতে হবে টাটকা এবং নদীর, কারণ নদীর মাছ দিয়ে এই চচ্চড়ি অনেক বেশি মজা হয়। আমাদের বাড়ি তো নদীর কাছে, যমুনা নদীর কাছেই, তাই আমরা সবসময় এই মাছগুলো পেয়ে থাকি বাজারে। এবার আমি খাচ্ছিলাম, এত গরম যে ধরতে ছ্যাঁকা লাগছিল হাতে। আমার অবশ্য গরম খেতেই ভালো লাগে, তাই আমি গরম খাওয়া খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি আসলাম আমার রুমে। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি এখন আমার রুমে চলে আসলাম। আর এখন বাজে আটটা চল্লিশ, তাই আমি আমার পড়াশোনা আবার কন্টিনিউ করব। আমার মতো কে কে আছো বই পড়া শেষ হলে হাতের কাছেই রেখে দাও। এই যে আমি রাখছি, দেখো আমি এখান থেকে নিয়ে পড়ি, আবার এখানেই রেখে দেই। আমি শীতের দিনে বিছানাতেই বেশিরভাগ পড়াশোনা করি। আমার ব্লগ তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবা। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ওকে, বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থাকো, বাই।